আজকের ভিডিওটা হচ্ছে মূলত আপনি ফেসবুকের ফলোয়ার্স, মানে আপনি ফেসবুকের পাঁচ হাজার ফলোয়ার্স মাত্র পঞ্চাশ টাকায় নিতে পারবেন, একদম গ্যারান্টি সহকারে আমি দেখিয়ে দিব আপনাকে কিভাবে নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে দুর্দান্ত একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য চলে আসলাম আপনাদের সামনে। আজকের ভিডিওটা হচ্ছে মূলত আপনি ফেসবুকের ফলোয়ার্স, মানে আপনি ফেসবুকের পাঁচ হাজার ফলোয়ার্স মাত্র পঞ্চাশ টাকায় নিতে পারবেন, একদম গ্যারান্টি সহকারে আমি দেখিয়ে দিব আপনাকে কিভাবে নিতে পারবেন। মাত্র পঞ্চাশ টাকায় পাঁচ হাজার ফেসবুক ফলোয়ার্স নিতে পারবেন। এবং এটা কিন্তু শুধু ফেসবুকের জন্য না, এটা আপনি ফেসবুক বলেন, ইউটিউব বলেন, তারপরে টুইটার বলেন, ইনস্টাগ্রাম বলেন, মানে এক কথায় সোশ্যাল মিডিয়ার যত ধরনের প্ল্যাটফর্ম আছে প্রত্যেকটা প্ল্যাটফর্মের জন্য আপনি সবকিছু এখান থেকে কিনতে পারবেন একদম কম রেটে। তো আপনি এটা কিভাবে করবেন, কিভাবে কি করতে হবে, কমপ্লিট সবকিছু আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাকে দেখিয়ে দিচ্ছি। যারা এই কাজটা শিখতে চান তারা অবশ্যই ভিডিওটা ফলো করুন, আমি কমপ্লিট কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে একটা কথা অবশ্যই বলে রাখতে চাই, ফেসবুক থেকে আপনারা যারা আমার ভিডিওটা নূতন দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে যারা নূতন দেখতেছেন আমি অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে ইন্টারেস্টিং ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি সবার আগে ভিডিওটা পেয়ে যান। তো আপনি কি করবেন, আপনার ফোন থেকে চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। আমি আপনার ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে চলে আসার পরে আপনাকে লিখতে হবে A I O S M M M follower dot com, এটা লিখে আপনাকে সার্চ করতে হবে গুগলে। এটা লিখে সার্চ করার সাথে সাথে দেখবেন যে আপনার সামনে কাঙ্ক্ষিত সেই ওয়েবসাইটটি চলে আসবে। এই যে লোগোটা দেখেন, এখানে কি করতে হবে, আপনাকে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করার পরে একটু লোড নিচ্ছে, লোড নিয়ে আসবে, হ্যাঁ চলে আসছে অলরেডি। একটু কি করবেন, একটু স্টার্ট করে একটু নিচের দিকে আসবেন, তারপরে যে অপশনটা আসছে এই যে দেখেন এখানে ইউজার নাম এবং পাসওয়ার্ড, এই যে অপশনটা, এই অপশনটা হচ্ছে এই ওয়েবসাইটে আগের থেকে যাদের অ্যাকাউন্ট করা আছে তাদের জন্য। যেহেতু আপনার কাছে এই ওয়েবসাইটের আগের থেকে অ্যাকাউন্ট করা নাই, সেজন্য আপনি কি করবেন, এই যে নিচে সাইন আপ যে বাটনটা, এই সাইন আপ বাটনটাকে আপনাকে ক্লিক করতে হবে। আমি সাইন আপ বাটনে ক্লিক করে দিলাম। সাইন আপ বাটনে ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো আপনি কি করবেন, এটা একদম সহজ বিষয়, কেউ মানে প্যারা নেওয়ার কোনো প্রয়োজন নাই, একদম সহজ বিষয়। আমি কমপ্লিট আপনাকে সবকিছু দেখাই দিচ্ছি কিভাবে কি করতে হবে। আপনার এখানে দিতে হবে আপনার ফুল নাম, তারপরে এখানে আপনার একটা ফোন নাম্বার দিতে হবে, অ্যাক্টিভ ফোন নাম্বার, তারপরে এখানে আপনার একটা ইউজার নাম দিতে হবে, অবশ্যই ইউজার নামের সাথে কিছু সংখ্যা অ্যাড করে দিতে হবে। তারপরে এখানে আপনার একটা ইমেল আইডি দিতে হবে, অ্যাক্টিভ ইমেল আইডি, মানে আপনার ফোনে লগ ইন করা আছে যে ইমেল আইডি, এরকম একটা ইমেল আইডি আপনাকে দিতে হবে। তারপরে এখানে আপনাকে দিতে হবে পাসওয়ার্ড, তারপরে নিচে এখানে দিতে হবে আপনাকে মানে আপনি এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা এখানেও আপনাকে দিতে হবে। আর এই পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, কারণ এই পাসওয়ার্ড দিয়েই মানে আপনার ইউজার নাম আর পাসওয়ার্ড এই দুইটা দিয়ে আপনাকে এখানে প্রবেশ করতে হবে। তো আমি প্রথম থেকে শুরু করলাম। আমি এখানে আমার ফুল নাম দিয়ে দিচ্ছি এমডি জাকির হোসাইন। আমি আমার ফুল নামটা এখানে দিয়ে দিলাম এমডি জাকির হোসাইন। তো আপনার ক্ষেত্রে এখানে কিন্তু আপনি যখন একটা জিনিস মনে রাখবেন কি, এখানে কিন্তু এই নামের মধ্যে কোনো স্পেস দেওয়া যাবে না। তারপরে এখানে একটা ফোন নাম্বার দিতে হবে, অ্যাক্টিভ ফোন নাম্বার। তো আমি আমার একটা অ্যাক্টিভ ফোন নাম্বার এখানে দিয়ে দিলাম। তারপরে কি করব, এখানে আমি একটা আমার ইউজার নাম দিয়ে দিব। ইউজার নাম দিলে জাকির, জাকির আমি কি দিব দুই হাজার চল্লিশ, জাকির দুই হাজার চল্লিশ ইউজার নাম দিলাম, মানে আমি কিছু সংখ্যা অ্যাড করে দিলাম। তারপরে কি করতে হবে, আমার এখানে একটা এখানে একটা জিমেল আইডি দিতে হবে। তো আমি এখানে আমার এই জিমেল আইডিটা দিয়ে দিলাম। জিমেল আইডিটা দেওয়ার পরে এখানে আমাকে পাসওয়ার্ড দিতে হবে। এই যে অপশনটা আসছে মানে অনলাইন থেকে পাসওয়ার্ড নেওয়ার কথা, এটাতে কিন্তু আপনারা প্রবেশ করবেন না। আপনারা কি করবেন, হাতে পাসওয়ার্ড বানিয়ে দিবেন। তো আমি হাতে একটা পাসওয়ার্ড বানিয়ে দিচ্ছি। আমি কিন্তু পাসওয়ার্ডটা কমপ্লিট দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এই যে অপশনটা আছে I am a not robot, এই অপশনটার এখানে আপনাকে একটা টিক দিতে হবে। এখানে টিক দেওয়ার পরে আপনার সামনে কিছু অপশন আসবে। এখানে কিছু অপশন আসছে, আমাকে কি বলছে মানে সিঁড়ি, এই যে দেখেন স্টাইল মানে সিঁড়ি কোথায় কোথায় আছে, এই সিঁড়িগুলো আমাকে বাইসা নিতে হবে। তো আমি এইটা সিঁড়ি আছে, এটা সিঁড়ি আছে, এটা সিঁড়ি আছে। তো আমার ক্ষেত্রে সিঁড়ি দিছে, আপনাদের ক্ষেত্রে সিঁড়ি নাও দিতে পারে, অন্য কিছু দিতে পারে, মোটরসাইকেল দিতে পারে, তারপরে কার্সের ছবি দিতে পারে। আপনি এক কথায় এখানে দেখবেন যে আপনাকে কি চাইছে, এখানে যেটা চাইছে আপনাকে ওইটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে তারপরে কি করবেন, এই যে ভেরিফাই যে অপশনটা, ভেরিফাই অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো আমি ভেরিফাই অপশনে ক্লিক করে দিলাম। ভেরিফাই অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখছেন আমার টিক মার্কটা কিন্তু কমপ্লিট সাকসেসফুল হয়ে গেছে, নিয়ে নিছে। এরকম সবুজ চিহ্ন উঠবে, যদি উঠে তাহলে মনে করবেন যে ঠিক আছে হয়েছে। তারপরে কি করবেন আপনি, এই যে সাইন আপ যে অপশনটা, এই সাইন আপ অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি সাইন আপ অপশনে ক্লিক করে দিলাম। সাইন আপ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখবেন যে এখানে কিন্তু সাথে সাথে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেল। এই যে দেখেন আমার কিন্তু একটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেল। এই যে কমপ্লিট সবকিছু দেখাচ্ছে। আপনি এখান থেকে কি কি সোশ্যাল মিডিয়ার প্যাকেজ নিতে পারবেন এখানে কিন্তু সবকিছু দেখানো আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ইনস্টাগ্রাম, এটা ফেসবুক, এটা ইউটিউব, এটা টুইটার, তারপর এটা টিকটক, এটা হচ্ছে আপনার টেলিগ্রাম, এটা লিঙ্কডইন। এইখানে যে লোগোগুলো দেওয়া আছে প্রত্যেকটা লোগোর যে কোম্পানি, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার প্যাকেজ আপনি এখান থেকে কিনতে পারবেন। এই যে নিচের দিকে আসেন, এখানে এই যে আটশো চব্বিশ যে অপশনটা দেওয়া আছে, এই আটশো চব্বিশ অপশনটা কিন্তু আপনার এই যে পাঁচ হাজার ফলোয়ার্স পঞ্চাশ টাকা নিতে পারবেন বলছি, এই পাঁচ হাজার ফলোয়ার্স পঞ্চাশ টাকা নিতে পারবেন। এই আইডিটা কিন্তু এখানে অ্যাক্টিভ করা, এই যে আইডি নাম্বার হচ্ছে আটশো চব্বিশ, আটশো চব্বিশ নাম্বারে আপনি এখন কি করবেন, আপনি যে ফেসবুক আইডির মানে আপনি যে ফেসবুক আইডিতে ফলোয়ার নিতে চাইতেছেন পাঁচ হাজার ফলোয়ার্স, ওই আইডিটার ফেসবুক আইডির লিঙ্কটা আপনাকে কপি করে আইন না এখানে দিতে হবে। এই যে আমি দেখাচ্ছি, এখানে আপনি লিঙ্কটা দিবেন কপি করে আইন না। তারপরে এখানে আপনাকে এখানে আপনাকে টাইম দেখাচ্ছে, তারপরে এখানে দিবেন আপনি কোয়ান্টিটি, মানে আপনি কত হাজার নিবেন, তো পাঁচ হাজার নিবেন যেহেতু পাঁচ হাজার দিবেন। তারপরে এখানে আপনাকে সেন্স সেট করতে হবে। আমি কমপ্লিট সবকিছু সেন্ড করে দেখাচ্ছি আপনাকে। হ্যাঁ, তারপরে আপনি এখানে যে প্যাকেজগুলো নিবেন, এখান থেকে তো আপনার অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ টাকা কাটবে, কিন্তু আপনি এখানে এই সাইডের মধ্যে তো আপনার টাকা কাটবে না, সাইডের থেকে আপনার কাটবে যে ডলার। তো আপনার ডলার যেহেতু সাইডের থেকে কাটবে, তো আপনি তো এখানে টাকার হিসাবে ঢুকাইতে হবে, কিন্তু এখান থেকে ডলার হবে। এটা কিভাবে করবেন আমি আপনাকে দেখাই। এই যে লোগোটা আছে, এই লোগোটার মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। আমি লোগোটায় ক্লিক করে দিলাম। লোগোটায় ক্লিক করে দেওয়ার পরে আপনি কি করবেন, এই যে অ্যাড ফান্ড যে অপশনটা আছে, এই অ্যাড ফান্ড অপশনে ক্লিক করবেন। আমি অ্যাড ফান্ড অপশনে ক্লিক করে দিলাম। অ্যাড ফান্ড অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনার বিকাশ, নগদ, রকেট, তারপরে উপায়, হ্যাঁ এগুলা এখানে কমপ্লিট দেখাবে। আমি দেখাই আপনারে। এই যে দেখেন, বিকাশ, নগদ, রকেট, উপায়, সবকিছু আর মানে ইয়াতেও লিখে দিচ্ছে, বাংলায়ও লিখে দিচ্ছে, ইংলিশেও লিখে দিচ্ছে। তো আপনি কি করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে এখানে আপনাকে লিখতে হবে আপনি কত ডলার রিচার্জ করতে চান। মানে এই এখানে তো আপনি অ্যাকাউন্ট খুলছেন, এখন এই অ্যাকাউন্টে আপনাকে রিচার্জ করতে হবে। আপনি রিচার্জ করবেন টাকা, কিন্তু এখানে হবে ডলার। আমি দেখাচ্ছি, মনে করেন আমি সাপোজ এক ডলার এখানে রিচার্জ করব, তো আমি এখানে এক ডলার দিয়ে দিলাম। এক ডলার দেওয়ার পরে এখানে যে একটা টিক ঘর আছে, টিক মার্ক দেওয়ার, এই ঘরটার মধ্যে আমাকে টিক মার্ক দিয়ে দিতে হবে। আমি ঘরের মধ্যে টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দেওয়ার পরে কি করব, এই যে পে অপশন আছে, পে অপশন আমাকে ক্লিক করতে হবে। আমি পে অপশনে ক্লিক করে দিলাম। পে অপশনে ক্লিক করে দেওয়ার পরে সেম এরকম একটা ইন্টারফেসের মধ্যে আপনাকে নিয়ে আসবে। তো আপনি কি করবেন, এই যে বিকাশের মাধ্যমে যদি টাকাটা রিচার্জ করতে চান তাহলে বিকাশ, নাহলে নগদ, রকেট, উপায়, তারপর এটা হচ্ছে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট, সেলফিন। তো আপনি যেটার মাধ্যমে রিচার্জ করবেন এখানে কিন্তু টাকা দেখাচ্ছে, এই যে দেখেন, মানে এক ডলারে একশো বাইশ টাকা আপনার ওইখান ওই মাধ্যম থেকে কেটে নিবে। ধরেন আপনি বিকাশ থেকে রিচার্জ করবেন, তাহলে বিকাশ থেকে রিচার্জ করলে ওই বিকাশ অ্যাকাউন্টে কিন্তু টাকা আপনার থাকতে হবে। ওই টাকার থেকে একশো বাইশ টাকা কেটে নিবে, আপনার অ্যাকাউন্টে এক ডলার যোগ হয়ে যাবে। তারপরে কিভাবে করবেন আমি দেখাচ্ছি। আমি মনে করেন বিকাশ দিলাম, এই যে আমার এখানে কিন্তু চলে আসলো, ঠিক আছে। এখন আমি কি করব, এখানে আমার বিকাশ নাম্বারটা দিতে হবে, মানে যে অ্যাকাউন্টে যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট ওই নাম্বারে টাকা ঢুকানো থাকবে, ওই নাম্বারটা এখানে আমাকে তুলে দিতে হবে, জিরো ওয়ান। এই যে কনফার্ম যে অপশনটা আছে এই কনফার্ম অপশনে আমাকে ক্লিক করতে হবে। কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই যে আমার কাছে একটা ভেরিফিকেশন কোড চলে আসলো, এই যে দেখেন এই কোডটা যে আসছে ওই কোডটা আমার এখানে দিতে হবে। আমি কোডটা দিয়ে দিলাম। কোডটা দেওয়ার পরে আবার কি করব, এখানে কনফার্ম অপশনে ক্লিক করে দিব। তো আমি কনফার্ম অপশনে ক্লিক করে দিলাম। কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখন আমাকে কি করতে হবে, এই বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটা মানে পাসওয়ার্ডটা, ওই পাসওয়ার্ডটা আমি এখানে সিলেক্ট করে দিতে হবে। পাসওয়ার্ডটা দেওয়া মাত্র আমার ওই বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা একশো বাইশ টাকা কেটে নিয়ে যাবে, আর আমার ওই ওয়েবসাইটে আমার এক ডলার যোগ হয়ে যাবে। এটা আমার অ্যাকাউন্টে টাকা নাই, আপনাদেরকে বোঝানোর জন্য এটা দেখাইলাম। এখন এখান থেকে আমি কি করব, যেহেতু আমি রিচার্জ করব না এখান থেকে, সেহেতু আমি এখান থেকে বের হয়ে যাব। তো আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। আমি এখান থেকে বের হয়ে চলে আসলাম। বের হয়ে চলে আসার পরে এখন কি করব, এই যে একটু আগে দেখাচ্ছিলাম আটশো চব্বিশ যে আইডিটা, এই আইডি নাম্বারটা আমি কি করব, আমার সরি আমি কি করব, আমার ফেসবুকের যে ফেসবুকে আমি পাঁচ হাজার ফলোয়ার্স নিব ওই ফেসবুকের লিঙ্কটা কপি করে আনলে আমি এখানে দিব। আমি দেখাচ্ছি আপনাদেরকে কি করব। এই যে আমার লোগোটা আছে, লোগোটাতে আমি ক্লিক করব। লোগোটাতে ক্লিক করার পরে আমি এই যে থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকনে আমাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখবেন যে এই যে your profile link, এখানে ক্লিক করলে আমার লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। আমার লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেল। আমি কি করব, এখান থেকে বের হয়ে যাব। এখন আমি কি করব, এখানে আমি ওই যে ফেসবুকের লিঙ্কটা কপি করলাম, ওই লিঙ্কটা আমি এখানে দিয়ে দিব। চেপে ধরলাম, চেপে ধরে পেস্ট করে কপি করে দিয়ে দিলাম। দিয়ে এখন কি করব, এখানে আমি কোয়ান্টিটি দিব, কোয়ান্টিটি কত হাজার ফলোয়ার্স নিব ওইটা আমাকে দিতে হবে। তো এখানে আমি যেহেতু পাঁচ হাজার ফলোয়ার্স নিব সেহেতু আমি পাঁচ হাজার লিখে দিলাম, পাঁচ হাজার লিখে দিলাম। এখন এই যে দেখেন আপনার এই প্রোফাইল লিঙ্ক দিলাম, তারপরে আমি পাঁচ হাজার ফলোয়ার্স নিব, ওই পাঁচ হাজার দিলাম। এখন দেখেন আমার এই সাইডের অ্যাকাউন্টে যে এক ডলার আমি রিচার্জ করছি, ওই এক ডলার থেকে উনচল্লিশ সেন্ট আমার থেকে কেটে নিয়ে যাবে। উনচল্লিশ সেন্ট কেটে নিলে আমার কিন্তু পাঁচ হাজার ফলোয়ার্স খুব তাড়াতাড়ি, এখানে টাইম দিয়ে দিয়েছে চার ঘন্টা সতেরো মিনিট। এই যে এই যে দেখেন চার ঘন্টা সতেরো মিনিটের মধ্যে আপনার পাঁচ হাজার ফলোয়ার্স কিন্তু তারা দিয়ে দিবে। তারপরে আপনি কি করবেন, এদিকে সবকিছু কমপ্লিট করলাম, সবকিছু কমপ্লিট করার পরে এই যে সাবমিট অপশনটা, এই সাবমিট অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু কমপ্লিট সাকসেসফুল হইয়া চলে যাবে। তারপর আপনার ফলোয়ার্স যোগ হওয়া কিন্তু অলরেডি শুরু হয়ে যাবে। তো এটা ছিল মূলত আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও কারা কারা দেখতে চান তারাও অবশ্য কমেন্ট করতে পারেন, কারণ কমেন্ট করা একদম ফ্রি। তারপরে আপনার ফেসবুক আইডি ফলো দেওয়া একদম ফ্রি। তারপরে ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করবেন তারাও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করা কিন্তু একদম কমপ্লিট ফ্রি, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, একদম ফ্রিতে আপনারা সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হবে নূতন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকেন সবাইকে, আল্লাহ হাফেজ।